Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বেচুর বাড়িতে উল্টো রথের দিন নতুন ঠাকুর ঘরের উদ্বোধন হলো, ঠিক আছে? এটা তো হবে, পূর্ব পরিকল্পিত, পূর্ব ঘোষিত, তো সেটা আমাদের কাছে ভিডিও হিসেবে আসবে। তো একটা রিলস শর্ট চলে এসছে সন্ধেবেলা পুজো উপলক্ষে কিছু কি বলে তোমার নাম গান হচ্ছে, জগন্নাথের নাম গান হচ্ছে, ভালো কথা। তো সেখানে টাইটেল কি দেওয়া হলো, দেখো ভক্তগণের উল্লাস দেখো, আচ্ছা ভালো কথা। কিন্তু সেখানে ভক্তগণ কারা তোমরা কি দেখেছো, ওয়াচ করেছো যে কারা কারা ছাদে ছিল? হ্যাঁ বাবা, সেই পাল্টো পিসো পিসি, পিসো ছিল কিনা আমার এই মুহূর্তে মনে পড়ছে না, পিসি তো উদ্দাম মাইক হাতে গান গাইছে। আচ্ছা ভালো কথা, এই পাল্টো পিসি পিসি পিসো পিসি যাদের সঙ্গে সম্পর্কিত তাদের সঙ্গে তো টোটালি বিশ্বাসঘাতকতা করেই ফেলেছে, তো এদের সঙ্গে সখ্যতা কি করে বজায় রেখেছে সেটাই আমাকে অবাক করে। কেন বলো তো? দেখো একটা জিনিস, আমরা নিজের ঘরের মেয়েকে কিন্তু আগে প্রায়োরিটি দেব, পরের বাড়ির ছেলেকে প্রায়োরিটি দেওয়ার আগে। যেখানে মেয়েটার ভবিষ্যৎ নষ্ট হতে বসেছে, আজকে মেয়েটা যেভাবে কলুষিত হচ্ছে, সেখানে তার নিজের পিসি বা পিসো তাদের কোনো ভাবলেশ নেই। এই ফ্যামিলিটাকে সাপোর্ট করছে যে ফ্যামিলি কিন্তু অলরেডি মেয়ে বিতাড়িততে এক্সপার্ট। এরা কিন্তু সবটাই আগে থেকে জানতো, অবহিত ছিল, তবু সব জেনেও তাদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে তাদের সম্পর্কের মেয়েকে এই ফ্যামিলিতে যোগাযোগ করিয়ে দিল। তার মানে কি, এরা অ্যাকচুয়ালি ভালো লোক নয়। এরা লোকের ভালো দেখতে চায় না, দেখতে পারে না। এরা চায় তারা নিজেরা ভালো থাকবে আর বাদবাকি লোকেরা কোর্টে কষ্টে থাকবে, ঝামেলায় থাকবে, আর শান্তিতে থাকবে না। আজকে নাম গান করতে বসেছে, তাই না? তো যে বাড়িতে নাম গান করছে সেই বাড়ির বৌমা বাড়িতে নেই, নানান কেস চলছে, অথচ তাদের উল্লাস দেখে এদের উল্লাসও আকাশ ছুটছে। তো কজন লোককে তোমরা দেখতে পেলে, আর ওই পাড়ার কজন লোক ওদের বাড়ির ছাদে ছিল বলো তো? ছিল না কিন্তু। ওই কজন যারা ওই ফুলালি কাকি জেঠি, ওই পাশের বাড়ির মানে যেসব ওদের বাড়িতে এসে গাছের ফুল ফল এগুলো আনা নেওয়া করে, ওই আশেপাশের উল্টো দিকের কি পাশের যারা কিনা ওই একটু ওদের থেকে কমা পরিস্থিতিতে রয়েছে, যাদের পরিস্থিতি খারাপ, যাদের মানে কি বলবো অর্থনৈতিক অবস্থা সেই রকমভাবে ভালো নয়, সেই টাইপের কিছু লোক, হাতে গোনা কিছু লোক এবং ওই কীর্তনিয়া টাইপের কিছু লোক শুধুমাত্র ওই অনুষ্ঠানে ছাদে বসে রয়েছে। কারণ এইটুকু তো করতেই হবে। এদের বাড়ির যে কোনো পূজায় এরাই আসে এবং এরাই এসে নাম গান করে এবং এরাই খাওয়া দাওয়া করে এবং খেয়ে এখান থেকে বেরিয়ে যায়। এর বাইরে ওই গ্রামের আশপাশের আর কোনো লোক যারা কিনা মোটামুটি অবস্থাপন্ন আছে, কিন্তু আছে পাশে অনেক লোকজনই আছে, তারা কিন্তু আসে না। কারণ এদের সঙ্গে দূরত্ব বজায় রাখে, রাখবেই তো। যে ফ্যামিলির ব্যাকগ্রাউন্ড ভালো না, যে ফ্যামিলির হিস্ট্রি ভালো না, তো সেই ফ্যামিলির লোকজনদের সঙ্গে কেউ যোগাযোগ রাখে?
তো পুজোর জোগাড় করেছে দেখতে পেলাম, তার জন্য অনেক বাজারহাট করেছে সেটাও আমাদের দেখিয়েছে। আচ্ছা, সবকিছুই জোগাড় যন্ত্র গোছানো বলো সবই করে কিন্তু বাড়ির পুরুষ, মানে একটি মাত্রই পুরুষ আছে তো ওদের বাড়িতে, তো সেই পুরুষটি করে। বাদ বাকি যে পুরুষটি বাবা আকারে রয়েছে সে কিন্তু সেরকম কোনো কাজ করে না, শুধু মানে খুটখাট কাজ করে। সিংহাসন যেখানে কিনতে পারা যায় সেখানে উনি সিংহাসন গড়ার কাজে ব্যস্ত হয়ে পড়েন। উনি বিশাল কলাকার না, ওনার নিজের কারিগরি ক্ষমতাটা তো দেখাতে হবে। বলতে পারো কিছুটা এমন টাইপের উনি কর্তা ব্যক্তি যিনি কিনা কুট কামে নিজেকে ব্যস্ত রাখতে ভালোবাসেন। অর্থাৎ এমন একটা কাজ উনি বেছে নেন সবসময়, তোমরা একটু লক্ষ্য করলেই দেখবে সে বাড়ির দরজার গেটের উপরের দুটো অথবা ওই ছাদের যে রেলিংগুলো, মানে কার্নিশের যে রেলিংগুলো, মানে কি বলে ওগুলোকে, রডগুলো, সেইগুলো যে উনি বসান, উনি কেন বসান এগুলো একবারও তোমাদের মনে হয় কি? আমার কিন্তু মনে হয়। আসলে কি বলতো, উনি এমন কোনো কাজ বেছে নেন সবসময় যেখান থেকে উনি দুটো অর্থ বার করেন। একটা অর্থ উনি ছেলেকে বোঝান যে তোর পয়সা বাঁচাচ্ছি, আরেকটা অর্থ উনি নিজেকে বোঝান, সেটা হচ্ছে আমি এই কাজে নিজেকে ব্যস্ত রাখছি যাতে আর অন্য কোনো কাজ আমাকে না করতে হয়। বুঝতে পারছো তো কি বলছি? বাদবাকি সব কাজ কিন্তু বাইরের কাজ বলো, পয়সা কড়ির কাজ বলো, বাজারহাট বলো, সবই কিন্তু বেচু করে। কারণ পয়সা কিন্তু বেচু কারোর হাতে সেভাবে দেয় না। আর এই যে দেয় না বা চেয়ে নিতে হয় কোনো কাজ করতে গেলে, এই ব্যাপারটাই হয়তো বেচুর বাবার আপত্তি থাকে। তো সেই কারণেই উনি এমন কোনো কাজ সবসময় বেছে নেওয়ার চেষ্টা করেন যেই কাজে উনি বেশ কিছুদিন ব্যস্ত থাকতে পারেন। যেমন এই আপাতত সিংহাসনের ব্যস্ততাটা চলেছে, হয়তো এই পুজোতেই শেষ হয়ে যাবে আশা করি। যদি আমরা দেখতে পারি ঠাকুরের সিংহাসনের পাশে একটা আরেকটা সিংহাসন শোভা পাচ্ছে, তো দেন আমি যেটা বলছি বা ভাবছি সেটা পূর্ণতা পাবে। তো যাই হোক, রিলসের মাধ্যমে যখন চলে এলো তার মানে পুজো হয়েছে, প্রতিষ্ঠিত হয়েছে। তো এবার থেকে আমরা হয়তো ছাদের উপরেই পুজো আর্চা দেখতে পাবো। অর্থাৎ আরেকটা ব্লগিংয়ের শেড বা জায়গা তৈরি হলো, ভালো, বেশ ভালো। কারণ জায়গা দরকার, কন্টেন্ট দরকার, সেখানে এরমভাবে তৈরি হওয়াটাও বিশেষভাবে দরকার। তো ছেলে খুব নাচছে, ছেলে মাইকে কথা বলছে, বাবা মাইকে ডিজে বক্সে কথা বলাবার চেষ্টা করছে, সুন্দর। কিন্তু সেই কবিতার কোনো রকম ফের দেখলাম না। কবিতা আবৃত্তি করছে কিন্তু সেখানে পদ্য ছড়া বলা হচ্ছে। অর্থাৎ এখনও কিন্তু বাচ্চাটার মধ্যে কোনো ডেভেলপমেন্ট নেই, যেখানে ছিল সেখানেই আছে। আর বাচ্চাটার শুধু ভেতরের অনেক প্রশ্ন বাড়ছে যেগুলো আমাদের সামনেও চলে আসছে দেখতে পাচ্ছি। এবং সেই প্রশ্নাকারের যে প্রশ্নবান মনের ভেতরে তৈরি হবে, সেটা যখন আস্তে আস্তে বেরোতে বা ছুটতে শুরু করবে বাচ্চাটা, তখন না জানি কার কোথায় রক্তপাত শুরু হয়ে যাবে। যাই হোক, সেই ব্লগ আসলে আমরা বুঝতে পারবো আদতে কি হয়েছে। এখন যে ব্লগটা আমাদের সামনে এলো তাতে শুধু জোগাড় যন্ত্র দেখলাম, এবং সেই জোগাড় যন্ত্র দেখলাম, এটা তার সঙ্গে এটাও দেখলাম যে নাড়ু পাকানো হচ্ছে। তিলের নাড়ু আগেই পাকানো হয়ে গেছিলো, তারপরে তোমার বোধহয় নারকেল নাড়ু বা না বোধহয় তিলের নাড়ুই পাক দিচ্ছিল, নারকেলের নাড়ু না। তো তিলের নাড়ু পাক দেওয়া চলছে। তো পাশের বাড়ির সেই তোমার পাল্টি পিসো পিসি এসে তোমার গুড়ের পাক দিচ্ছে। এইবার কোথায় রান্না করছে সেটা দেখা নিয়ে আমার একজন ভিউয়ার্স অবশ্যই কমেন্টস করেছে। দেখো ওরা যে চৌকিটায় বসে রান্না খাওয়া করে, বসে বসে খায়ও, ঠিক সেই চৌকিটার ওপরই ঠাকুরের পুজোর প্রসাদ তৈরি করছে। এটা সত্যিকারের একটা ভীষণ বিসদৃশ্য জিনিস। দেখো আমরা রান্না করতেই পারি সেম গ্যাসে, গ্যাসটা মুছে নিলাম, পরিষ্কার করে নিলাম, তারপর সেই গ্যাসটা আমি ইউজ করলাম ঠাকুরের ভোগ তৈরি করতে, সেটা হতে পারে। কিন্তু এমন জিনিসটা ঠিক না যে টেবিলটায় আমরা খাওয়া দাওয়া করি, মাছ মাংস বিশেষ করে, তো সেই টেবিলটায় আমি বসে নাড়ু পাকাবো বা নাড়ু প্রিপারেশন করব, সে তোমার যতই সেখানটা আমি মুছে নিই না কেন, এটা সম্ভব হয় না। কারণ একটা আলাদা জায়গায় মেঝেতে বসেও তো করা যায়। বেচুর মাকে দেখেছিলাম মেঝেতে বসে করতে, তো এখানে দেখলাম পাল্টো পিসিকে বসে ওখানে করতে, তার থেকে এটা পরিষ্কার হয়ে গেল। উনি তো কখনোই মেঝেতে বসতে পারেন না ওনার বডি শেপের জন্য, তো সেই জন্য উনি যখনই বসেন একটু থেবড়ে চেয়ারে বসেন। তো তার জন্য আমার মনে হলো ওই গ্যাসটা ওই কারণেই চৌকির উপর তুলে দেওয়া হয়েছে, যাতে অ্যাটলিস্ট উনি এসে কাজটা কিছুটা হলেও করতে পারে, নাহলে আর কেউ মনে হয় আসেনি। তো সেই কারণে বেচুর মাকে এই কথাটা বা এই প্রক্রিয়াটা মেনে নিতে হয়েছে, তো সেই কারণেই এই ব্যাপারটা হয়েছে। তো যাই হোক, যেই করুক, তার এর মধ্যে এতটুকু সেন্স নেই যে একটা ঠাকুরের পুজোর প্রস্তুতি বা ভোগ বা প্রসাদ তৈরি হচ্ছে, সেখানে আমি এই জিনিসগুলো মেনটেন করি। তো সেক্ষেত্রে পাল্টি পিসির পক্ষে জানা সম্ভব কি? নিশ্চয়ই ব্লগিং ওয়াচ করে, তাহলে আমরা যেমন জানি তারও জানার কথা। আর যদি উনি না জানে, তো বেচুদের সেটা তো বলা উচিত যে এইভাবে তো করা যাবে না, করা সম্ভব না, তাহলে এটার মধ্যে অনেক ছোঁয়াছানি লেগে যাবে, যেগুলো আমরা সাধারণত ঠাকুর পুজোয় মানি, তাই না? তো সেটাই কথা। ঠাকুর পুজোর ভোগ রান্না করা কিন্তু খুবই দুরূহ বা কঠিন ব্যাপার। যেমন মনে করো আমরা সাধারণত যে জায়গায় ভোগ রান্না করি, অনেক বাড়িতেই গ্যাস আলাদা থাকে বা রান্নার জায়গা আলাদা থাকে, ঠাকুরের বেসিন আলাদা থাকে, সমস্ত মানে ঠাকুরের জিনিসগুলো, পুজোর সমস্ত জিনিসই একটু আলাদা করে রাখা থাকে, বাসনপত্র থেকে শুরু করে সব জিনিস কিন্তু আমরা আমাদের সঙ্গে মিশিয়ে ফেলি না, আলাদা জায়গায় সেপারেট করেই রাখা হয়। তো সেই জায়গা থেকে এই জিনিসগুলো রাখলে বেটার, তাই না? দেখো সবার একটা শুদ্ধ অশুদ্ধ ব্যাপার আছে। যেসব বাড়িতে শুধুমাত্র নিরামিষই খাওয়া হয় সেই সব বাড়িতে এত ঝামেলা থাকে না, কিন্তু আমিষ খাওয়া বাড়িতে কিন্তু অনেক কিছু মেনটেন করতে হয়। আমরা করি, আমাদের সমস্ত কিছুই আলাদা থাকে, গ্যাসও আলাদা। আগে তো উনুনে রান্না হতো ঠাকুরের ভোগ, তো এখন সেগুলো বাদ দাও, উনুনে রান্না করাটা সত্যিকারের যথেষ্ট টাফ, ঠিকমতো ধরানো, তার যা ধোয়া ওঠে, তারপর আঁচ কমানো বাড়ানো যায় না, উনুনে রান্না কিন্তু অনেক টাফ। সেক্ষেত্রে গ্যাসে রান্নাটা একটু মানে ইজি অনেকটাই। তো সেই ক্ষেত্রে তো আমরা আলাদা ইন্ডাকশানও রেখে দিই, সবসময় গ্যাসের প্রবলেম হলে ইন্ডাকশানেও করি, অনেক রকম ব্যাপার করে ঠাকুরের জিনিসগুলো সবসময় সেপারেট রাখার চেষ্টা করি। হ্যাঁ, এটা একদম ঠিকই বলেছে, আর এটাই করতে হয়। দেখো আমরাও কিন্তু মাটিতে বসতে পারি না এখন, এখনকার প্রসেসে, তো সেক্ষেত্রে আমরা দাঁড়িয়েই রান্না করি, সামনে একটা চেয়ার রাখি, বসি, উঠি, দাঁড়াই, ওইভাবে করি। কিন্তু এইভাবে খাওয়ার জায়গায় তো কখনোই কোনো কিছু করি না, এটা করা সম্ভব নয়, বুঝেছো? খাওয়ার টেবিলে বসে নাড়ু পাকাবো, আমাদেরও তো খাওয়ার একটা আলাদা টেবিল আছে, তো সেখানে বসে তো করতে পারবো না। তো সেক্ষেত্রে আমাদের করতেই হয় একটা আলাদা জায়গায় আলাদা টুলের ওপর রেখে সুন্দর করে, যেহেতু মেঝেতে আমরাও বসতে পারি না। তো এই জিনিসটা সত্যিই খুব খারাপ লেগেছে, যেটা কিনা একজন আমার ভিউয়ার্স তুলে ধরেছে, যেটা আমি তোমাদের সামনেও তুলে ধরলাম। কারণ যেটা খারাপ বা যেটা আমরা মানি তো সেটা তো আমরা বলবোই, কারণ এটার মধ্যে শুদ্ধাচার আছে। কারণ আমাদের ধর্মে শুদ্ধাচারটা মেইন। যে কোনো জিনিস শুদ্ধ মনে শুদ্ধ শরীরে পালন করতে হয় আমাদের। যেমন পুজোর দিন সকালে তোমার স্নান করে মাথা ঘষে সুন্দর করে নতুন কাঁচা বিশেষ করে ধোয়া শাড়িপত্র পরে তারপর রান্না করা, সে যে ড্রেসই পরো মানে পরিষ্কার, খাওয়া কাপড় নয়, এইগুলো মেনটেন করা, এটা কিন্তু আমাদের নিয়মের মধ্যে পড়ে। আবার তো আমাদের কিছু কিছু পুজোয় উপোসও থাকতে হয়, মানে যারা আমরা ভোগ রান্না করি, মানে এই নাড়ু বলো, মুরকি বলো, তারপর খই মুরকি বলো, খিচুড়ি ভোগ বলো, অনেক কিছু, পায়েস বলো, চাটনি বলো, যে রান্না করি বা যারা জোগাড় করি তারা কিন্তু আবার উপোস করেও থাকে, কারণ যতক্ষণ না ভোগের রান্না হয় আমরা কিছু খাই না। তো খাওয়া হয়ে গেল তারপর মুখে দিই, কিংবা পুজোর পর মুখে দিই। যদি তোমার কি বলে অঞ্জলি দেওয়ার থাকে তো তারপর খাবো। তা অনেক কিছু ব্যাপার থাকে যেগুলো যার যার পুজো তার তার ব্যাপার, কিন্তু নিয়মকানুন মোটামুটি সব ব্যাপারেই এক থাকে হিন্দুদের মধ্যে। তো সেই জায়গাটা দেখে খারাপ লেগেছে, খারাপ লেগেছে বলেই ভিডিওর মধ্যে বলা। কারণ এগুলো আমি যখন ব্লগার তখন কিন্তু আমার ভিডিও অনেকে দেখছে, কিছু লোক বেচুর ভিউয়ার্স কমেছে তাতে কি আছে, দশ হাজার লোকও তো দেখছে। তো সেই দশ হাজার লোক কী ভাবছে সেটার কথাও কিন্তু বেচুকে ভাবতে হবে। এই যে বেচু এই দশ হাজার লোকের কথা ভাবে না, এটাই বেচুর ভিউয়ার্স কমার মূল কারণ। আমার যতজন ভিউয়ার্স দেখবে আমার প্রত্যেকের কথা ভেবে ভিডিও করতে হবে, এমন নয় আমি একজন কোনো পার্টিকুলার ভিউয়ার্সের কথা ভেবে করবো, তাই না? অর্থাৎ সার্বজনীন ব্যাপারটা সার্বজনীনভাবেই দেখাবে। আমি এভাবে করি, এভাবে দেখালে পজিটিভনেস আসে না আর সমালোচনার মুখোমুখি হতে হয়। তো সেটুকুই বলার ছিল। কেমন লাগলো অবশ্যই জানিও, এটুকুই বলার ছিল। আর নেক্সট ভিডিও আসছে, তোমাদের দেখতেই পাবে এই উল্টো রথের ভিডিও, যেটা কিনা নতুন ঠাকুরঘরের ভিডিও, তো সেটায় তো আরও অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে। তো ক্লিয়ারলি আরও কিছু দেখে যদি বলার থাকে অবশ্যই বলতে আসবো। তবে এইটুকুই এখনকার জন্য। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই জানিও। আর পুকুরে জল জমেছে বেচু, পুকুরে জল জমেছে তাই নিয়ে বেচু একটু উৎফুল্লিত, উৎসাহিত এবং উল্লসিত, কারণ ভাবছে এই জলটা যদি ধরে যায় তার মানে পুকুর রেডি। তারপরেও অনেক প্রবলেম আছে যেটা দেখে বেচুর মন উৎফুল্ল হতে হতেও হলো না। যাই হোক, এত আনন্দ করার কিছু নেই, কালকে রোদ উঠুক তখন বুঝতে পারবি পুকুরে জল টিকলো না টিকলো না। তো এরকমই আগে শেষটা দেখতে হয়, তারপর পুরো আনন্দ করতে হয়। প্রথমেই আমি আনন্দ করে নিলাম, তারপরে শেষটা আমার ফেভারে এলো না, তো সেই আনন্দের কোনো মূল্য আছে? তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু। Tata, bye.